আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছুদিন হলে একটি প্রতারণার কথা আমরা শুনতে পাচ্ছি। সেটা হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে রক্তদানের কথা বলে অনেকেই টাকা চায়। একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা সত্যিকারের রক্তদাতা তারা কখনোই আপনার নিকট ফোন দিয়ে বা আগ্রহ নিয়ে আপনাকে রক্ত দিতে চেয়ে টাকা চাইবে না, কারণ রক্তদাতারা কখনো কারোর নিকট থেকে টাকা নেয় না। তবে আপনি যদি স্বেচ্ছায় তাদেরকে কেউ কাউকে যদি কিছু দিতে চান বা দেন, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারকরা টাকা চেয়ে থাকে এবং টাকা নেওয়ার পর তারা ফোন নাম্বারটা ব্লক করে দেয় এবং যাদের রক্তের বিশেষ প্রয়োজন হয়, বিশেষ মুহূর্তে তারা টাকা দিতে আগ্রহীও হয়, কিন্তু যখন রক্তদাতারা রক্ত দিতে না আসে তখন তারা হতাশায় ভেঙে পড়ে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আপনি রক্ত চেয়ে কোনো বিজ্ঞাপন পোস্ট করবেন এবং এর প্রেক্ষিতে যে টাকা চাইবে, ধরে নেবেন এটা প্রতারণার শিকার হতে পারেন। তাই রক্তদাতার কে টাকা না দিয়ে রক্ত প্রদানকারী কিছু প্রতিষ্ঠান আছে, ব্লাড ডোনেশন কিছু গ্রুপ আছে, সেগুলো জায়গায় যোগাযোগ করে দেখতে পারেন।